দোকানের Biriyani কে হার মানাবে এই Recipe. এই দুর্গাপূজাতে খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারেন Lucknow Yakhni pulao. এটাকে আবার লখনৌয়ের Biriyani ও বলে থাকি। আর খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন এই নতুন স্বাদের রেসিপিটা। দেখবেন সবাই খুব খেয়ে খুশি হবে। তাই খুব অল্প সময়ে কিভাবে বানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি আমার সঙ্গে থাকুন। আর এই রেসিপিটা করার জন্য আমি এখানে বাসমতি চাল নিয়েছি পাঁচশো গ্রাম। প্রথমে চালটাকে আমি ভালো করে দু তিনবার ধুয়ে নেব। চালটা ধোয়া হয়ে গেছে। এবারে চালটাকে আমি আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে দিয়ে এদিকে আমি বাকি জিনিসগুলো তৈরি করে নেব। আর এখানে আমি মাংসটাকে আগে থেকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন মাংসের পিসগুলো ঠিক এরকম বড় বড় রেখেছি। আর এই মাংসের মধ্যে দিয়ে দেবো অল্প লবণ, আর দেবো হাফ টেবিল চামচের থেকে একটু কম হলুদ গুঁড়ো, আর ঝালের জন্য দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি হাফ টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দেবো অল্প গোলমরিচের গুঁড়ো, আর সঙ্গে লাগছে দু টেবিল চামচ টক দই। সবশেষে সর্ষে তেল দিয়ে হালকা হাতে ভালো করে মেখে নেব। সর্ষের তেলটা আমি এখানে দু টেবিল চামচ দিয়েছি। দেখুন ঠিক এইভাবে মাখিয়ে রেখে দিতে হবে এক ঘন্টার জন্য। এবারে এই রান্নাটা করার জন্য গ্যাসে অল্প সাদা তেল নিয়ে নেব। এবার দিয়ে দেবো এখানে তিন টেবিল চামচ মতো আদা রসুন পেস্ট। এই আদা রসুনটা আমি আগেই পেস্ট করে রেখেছিলাম। আমি আদা রসুনটা এখানে পরে দিলাম, আপনারা মাখার সময়ও দিতে পারেন। এবারে রান্নাটা করার জন্য গ্যাসে কড়াই চাপিয়ে অল্প সাদা তেল নিয়ে নেব। তেল গরম হয়ে গেছে। প্রথমে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি যেরকম পাতলা করে কেটে নিয়েছি ঠিক এরকম ভাবে কেটে নিতে হবে। দেখুন পেঁয়াজটাকে ঠিক এরকম লাল করে ভেজে তুলে রাখবো। খেয়াল রাখতে হবে পেঁয়াজগুলো যেন একদম পুড়ে না যায়, তাহলে তিতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। পেঁয়াজ ভাজার পর ওই কড়াই নিয়ে নেব দু টেবিল চামচ মতো ঘি। এবারে এই ঘিয়ের মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা আর একটা কালো এলাচ, আর এখানে নিয়েছি অল্প গোটা ধনে, আর দেবো অল্প মৌরি।
আর গোটা গোলমরিচ আর সঙ্গে কয়েকটা গোটা গরম মশলা। এবারে সব কিছুকে আমি লো ফ্লেমে কিছুক্ষণ ভাজবো। গোটা মশলা ভাজা হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আমি চিকেনগুলো দিয়ে দেবো। এবার গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে আমি মাংসটাকে মিনিট দশেক কষাবো। মাংসটা সুন্দর কষানো হয়ে গেছে আর তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দু গ্লাস পরিমাণ জল। এবার স্বাদ মতন লবণ দিয়ে জলটাকে আমি ফোটার অপেক্ষা করব। মাংসটাকে ফুটতে রেখে এই দুধের মধ্যে আমি অল্প কেওড়ার জল আর মিঠা আতর দিয়ে দেবো। আমি এখানে এক কাপের থেকে একটু কম দুধ নিয়েছি। এবার আমি দুধটাকে ভালো করে মিশিয়ে রেখে দেবো। মিনিট পাঁচে ফোটানোর পর মাংসটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাংসগুলোকে তুলে নেব। এবার এই জলটাকে আমি ছেঁকে নেব। একেই বলে ইয়াকনি। ছাঁকা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দুধটাকে। এই রান্নাতে এরকম একটা বাটি দিয়ে চাল আর জলের পরিমাণটা মেপে দিলে এই রান্নাটা ঠিকঠাক হয়। আমি এরকম বাটি দেড় বাটি চাল নিয়েছিলাম, আর এখানে দু বাটি মতো ইয়াকনি হয়েছে, তাই এখানে আমি প্রায় আরো এক বাটি জল মিশিয়ে দেবো, তাহলে এই Pulao টা খুব সুন্দর হবে। এবার আমি এর মধ্যে ভিজিয়ে রাখা চালটা দিয়ে দেবো। সবসময় যতটা চাল নেবেন তার দ্বিগুণ জল নিতে হবে, তাহলে দেখবেন Pulao বা Biriyani টা খুব সুন্দর হবে। চালটা দেওয়া হয়ে গেছে। এবার আমি চিকেনগুলোকে দিয়ে দেবো। তবে অবশ্যই জলের মাপটা কিন্তু ঠিক রাখতে হবে। এবার ওপরে পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দেবো। এবার এটাকে আমি গ্যাসে চাপিয়ে দেবো। গ্যাসের আঁচটা লো মিডিয়ামে রেখে এটাকে ঢেকে দিয়ে আমি রান্না করবো মিনিট দশেক। পাঁচ মিনিট পর দেখে নিতে হবে তলায় লেগে যাচ্ছে কিনা। আপনারা প্রেসার কুকারেও দিতে পারেন। দশ মিনিট পর খুলে দেখে নেবো কেমন হয়েছে। দেখুন খুব সুন্দর হয়েছে। নামাবার আগে দিয়ে দেবো ওপরে সামান্য ঘি। আমি এরকম একটা পাত্রে করলাম, আপনারা চাইলে প্রেসার কুকার দিয়েও করতে পারেন। Recipe টা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার এটাকে আমি নামিয়ে গরম গরম পরিবেশন করব। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, বাইরের Biriyani র থেকেও এটা খেতে অনেক বেশি সুস্বাদু লাগবে।
দেখতে ভালো লাগার জন্য আমি এর মধ্যে অল্প ফুড কালার দেবো। আপনারা যদি না দিতে চান নাও দিতে পারেন, তাও খেতে ভালো লাগবে। এবার এটাকে গরম গরম পরিবেশন করুন স্যালাডের সঙ্গে, দেখুন খেয়ে সবাই খুব খুশি হবে। আর বাইরের Biriyani খাওয়ার নামই করবে না।